বন্ধ করো। জালো রে জালো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আবারও বাংলাদেশে জুলাই নেমে আসবে। এ চালো রে চালো, চালো রে চালো, লড়াই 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 চাই। একটা একটা লীগ ধর, গড়িমসি বন্ধ কর, গড়িমসি বন্ধ কর। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। প্রিয়
আওয়ামী লীগের এই নিষিদ্ধের দাবিতে প্রতিটি রাজনৈতিক আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, আমরা আমাদের জান দিতে প্রস্তুত আছি, তবু আমরা জুলাই দিতে রাজি না। আমরা আমাদের জীবন দিয়ে হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বো। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, এই আপোষ সংগ্রাম, এই আপোষ সংগ্রাম।
হত্যাকারীকে নিয়ে এসে বিচারের আওতায় নিয়ে এসে এবং আমাদের ভাইদের যে রক্ত ঝরিয়েছে তার প্রতিদান আমরা চাই এবং আমরা সেই প্রতিদান তাদের বিচারের মাধ্যমে দেখতে চাই। আমাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হত্যার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হত্যাকারী হবে না, হত্যাকারী ঠিকানা এ বাংলায় হবে না, হত্যাকারী ঠিকানা এ বাংলায় হবে না। আমার ভাই কবর হয় কবরে, গুলি কেন বাইরে? আপনার ভাই কবরে, গুলি কেন বাইরে? রোহন ভাই কবরে। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ। 1 2 3 4, 1 2 3 4। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। বাংলাদেশে একটি আওয়াজ চলবে, সেই আওয়াজ হচ্ছে ব্যান ব্যান আওয়ামী লীগ। সারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান, সমস্ত রাস্তা, সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে একটি আওয়াজ যাবে আজকে, সেটা হচ্ছে ban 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 ban. আমরা আপনাদের কণ্ঠস্বরের মাধ্যমে জানিয়ে দিতে চাই সারা বাংলাদেশের একটি আওয়াজ, ব্যান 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 ব্যান।
Ban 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 1 2 3 4 1 2 3 4। কেন আওয়ামী লীগ বাইরে কেন?
ইন্টারিম জবাব চাই, ইন্টারিম জবাব চাই, ইন্টারিম জবাব চাই,
খুনিরা বাইরে কেন? খুনিরা বাইরে কেন?
ইন্টারিম জবাব চাই, ইন্টারিম জবাব চাই।
হত্যাকারী বাইরে কেন? Ban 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 Awami লীগকে নিষিদ্ধ আওয়ামী লীগকে নিষিদ্ধ বিচার নিয়ে টাল বাহানা বিচার নিয়ে টাল বাহানা।
Awami League Awami League Awami League Awami League Awami League Awami League Awami League. করতে হবে, করতে করতে হবে, করতে হবে। না চলবে না, চলবে না, চলবে না।
আমরা এই বাংলাদেশেও ৭১ সালে যে গণহত্যা সংঘটিত হয়েছিল সেটি একটি হানাদার পাকিস্তানি বাহিনী কর্তৃক, কিন্তু নিজের দেশের আমাদের করের টাকায় পরিচালিত সরকার আমাদের টাকায় পরিচালিত, আমাদের করের টাকায় কেনা গুলি দিয়ে সেই দেশের মানুষের যে উপর গুলি চালিয়েছিল, এর কোন নজির বাংলাদেশে নাই। সংগ্রামী উপস্থিতি, এতগুলো গণহত্যা পরিচালনা করার পর আওয়ামী লীগের আর কোন নৈতিক অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করা। সংগ্রামী উপস্থিতি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ভাই মোহাম্মদ ফাহিম রেজা।
এই নাৎসিবাদী সন্ত্রাসী 5ই আগস্টেই নিষিদ্ধ ঘোষণা করেছে। অফিসিয়াল একটা ডিক্লেয়ার চেয়েছি, এই ইন্টারিম 8 মাসের এই ডেথ সার্টিফিকেটটি বাংলাদেশের মানুষকে দিতে পারেনি। প্রিয় সংগ্রামী জনতা, স্বাধীনতা পরবর্তী যখনই এই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, তারা বাকশাল কায়েম করার চেষ্টা করেছে। যখনই আওয়ামী লীগ ক্ষমতা